২০১৬ সালে গাজীপুরে জঙ্গি অভিযানের নামে মাদ্রাসার ছাত্র ইব্রাহিম সহ ৭ জনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী সহ ৫ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সম্প্রতি এই ঘটনায় একটি মামলা করে। সোমবার প্রসিকিউশনের মাধ্যমে তদন্ত সংস্থার আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। প্রসিকিউশন জানায়, ২০১৬ সালের ৮ই অক্টোবর দেশের বিভিন্ন জেলা থেকে ইসলামী মনোভাবাপন্ন ৭ তরুণকে গাজীপুরের জয়দেবপুর থানার পাতারটেক গ্রামের একটি বাড়িতে তালাবদ্ধ রেখে তাদের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ এনে হত্যা করা হয়। সিটিটিসি ও সোয়াটের দুটি দল এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। আগামী ১৫ই অক্টোবর এই মামলার পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। পাশাপাশি রাষ্ট্রপক্ষ জানায়, ট্রাইব্যুনালের কোনো সাক্ষীকে ভয় ভীতি দেখালে বা লাঞ্ছিত করলে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
জয়দেবপুর এলাকার একটি ভাড়া বাসার দোতলার একটি কক্ষে তাদেরকে রাখা হয়। এই আটকরত আবদ্ধরত ৬ জন যুবককে গুলি করে বিচার বহির্ভূতভাবে হত্যা করে। তদন্ত সংস্থা প্রাথমিকভাবে প্রমাণের সত্যতা পেয়েছে। জাবেদ পাটোয়ারী সাহেব সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।